নমস্কার বন্ধুরা, এখনও পর্যন্ত সরকারি হিসেব অনুযায়ী আট লক্ষ বাইশ হাজার উপভোক্তার অ্যাকাউন্টে বাংলা আবাস যোজনার প্রথম কিস্তির ষাট হাজার টাকা ক্রেডিট হয়েছে। বাকি প্রায় চার লক্ষ উপভোক্তার ব্যাঙ্ক অ্যাকাউন্টে এখনও পর্যন্ত প্রথম কিস্তির টাকা ক্রেডিট হয়নি। আগামী দুদিনের মধ্যে অর্থাৎ ছাব্বিশে ডিসেম্বরের মধ্যেই বাকি থাকা সমস্ত উপভোক্তার ব্যাঙ্ক অ্যাকাউন্টে যেন সেই টাকা ক্রেডিট হয় সেই মর্মে নির্দেশ দেওয়া হয়েছে জেলাগুলিকে। আজকের ভিডিওর মাধ্যমে সেই সমস্ত তথ্য আপনাদের আমি দেখাবো, তাই ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ করব। আপনারা জানেন, গত সতেরোই ডিসেম্বর দু হাজার চব্বিশে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যের পক্ষ থেকে বারো লক্ষ উপভোক্তার ব্যাঙ্ক অ্যাকাউন্টে বাংলা আবাস যোজনা বা বাংলার বাড়ি প্রকল্পের প্রথম কিস্তির ষাট হাজার টাকা ট্রান্সফারের শুভ সূচনা করেছিলেন এবং পরবর্তী কয়েকদিনের মধ্যেই সেই টাকা উপভোক্তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে ঢুকে যাবে এই কথাও তিনি ঘোষণা করেছিলেন। কিন্তু দেখা যাচ্ছে এখনও পর্যন্ত একটি বড় সংখ্যক উপভোক্তা বাংলা আবাস যোজনার প্রথম কিস্তির টাকা পাননি এবং সরকারি হিসেব অনুযায়ী সেই সংখ্যাটা প্রায় চার লাখ। যারা বারে বারে কমেন্ট করছেন কিংবা আমাকে হোয়াটসঅ্যাপে জানাচ্ছেন কেন আপনারা এতদিন পর্যন্ত বাংলার বাড়ি প্রকল্পের টাকা পাচ্ছেন না বা কবে নাগাদ পেতে পারেন, আজকের ভিডিওটি তারা দেখলে অবশ্যই সেই সম্পর্কে তথ্য পেয়ে যাবেন। তো চলুন আর কথা না বাড়িয়ে সরাসরি আমরা ভিডিওর মূল বিষয়বস্তুতে চলে যাই। তো দেখুন, আজই এই নিয়ে একটি প্রতিবেদন প্রকাশিত হয়েছে যেখানে জানানো হয়েছে বাংলার বাড়ি নিয়ে বড় ঘোষণা রাজ্যের। বাড়ি তৈরির টাকা কবের মধ্যে দিতে হবে এই নিয়ে বড় ঘোষণা করল পশ্চিমবঙ্গ সরকারের পঞ্চায়েত দপ্তর। সরকারের নির্দেশ, ছাব্বিশে ডিসেম্বরের মধ্যেই বাংলার বাড়ি প্রকল্পের প্রথম কিস্তির টাকা দেওয়ার কাজ শেষ করতে হবে। অর্থাৎ যারা এখনও পর্যন্ত টাকা পাননি তারা এখানে দেখতে পাচ্ছেন ছাব্বিশে ডিসেম্বরের মধ্যে অর্থাৎ আগামী দুদিনের মধ্যে আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা দিতে হবে এই মর্মে নির্দেশ দেওয়া হয়েছে। এখনও পর্যন্ত আট লক্ষ বাইশ হাজারেরও বেশি মানুষের ব্যাঙ্ক অ্যাকাউন্টে এই টাকা পৌঁছেছে। আর আপনারা জানেন সতেরোই ডিসেম্বর মাননীয় মুখ্যমন্ত্রী টাকা দেওয়ার আগে থেকে প্রত্যেকটি জেলাকে তাদের প্রাপ্য টাকা মিটিয়ে দেওয়া হয়েছিল, কিন্তু এখনও পর্যন্ত অনেক উপভোক্তা টাকা পাননি। অর্থাৎ সরকারি হিসেব অনুযায়ী এখনও পর্যন্ত আট লক্ষ বাইশ হাজারেরও বেশি কিছু মানুষ টাকা পেয়েছেন, বাকি যারা আছেন তারা এখনও পর্যন্ত টাকা পাননি। বাকিদের অ্যাকাউন্টেও এই সময়সীমার মধ্যেই প্রথম কিস্তির টাকা পাঠিয়ে দিতে হবে বলেই জেলায় জেলায় নির্দেশ দিয়েছে পঞ্চায়েত দপ্তর। প্রথম কিস্তির টাকা দেওয়ার পর বাড়ি তৈরির কাজে নজরদারি করবেন ব্লক আধিকারিকরাই। অর্থাৎ প্রথম কিস্তির টাকা দেওয়া কমপ্লিট হলে তারপর বাড়ি তৈরির ওপর নজরদারি চলবে। ইতিমধ্যে একটি জেলাতে কিন্তু বিভিন্ন ব্লকে শিবিরের ব্যবস্থা করা হয়েছে, কিভাবে আপনি বাড়ি নির্মাণ করবেন, কিভাবে টাকা খরচ করবেন সেই নিয়ে। আমি সেই তথ্য নিয়ে এর পরের দিন একটা ভিডিও দেব। তো এই ভিডিওতে দেখুন, চারটি পর্যায়ে এই নজরদারির কাজ করতে হবে গ্রাম পঞ্চায়েত স্তরের আধিকারিকদের, এমনই নির্দেশ দেওয়া হয়েছে সরকারের পক্ষ থেকে। উপভোক্তাদের বাড়ি বাড়ি গিয়ে এই নজরদারির কাজ করতে হবে। এক্ষেত্রে আরও জানানো হয়েছে, বাড়ির কাজ শুরু করায় উৎসাহ দেওয়া, নির্মাণ কাজ শুরু হওয়া, ছাদ পর্যন্ত নির্মাণ কাজ হয়ে যাওয়া এবং পুরো বাড়ির কাজ শেষ হওয়া, এই চারটি পর্যায়ের প্রত্যেকটি ধাপে ধাপে বাড়ি বাড়ি গিয়ে নজরদারির কাজ করতে হবে আধিকারিকদের। তো আপনারা এই সংবাদের মাধ্যমে বুঝতে পারলেন যে বাংলার বাড়ি প্রকল্পে যারা এখনও পর্যন্ত টাকা পাননি, যারা কমেন্ট করছেন কিংবা হোয়াটসঅ্যাপ করছেন, তাদের জন্য আজকের ভিডিওতে দুর্দান্ত সুখবর। আগামী দুদিনের মধ্যে মানে ছাব্বিশে ডিসেম্বরের মধ্যে আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা পাঠাতে হবে এই মর্মে জেলায় জেলায় নির্দেশিকা জারি করেছে বা নির্দেশ পাঠিয়ে দিয়েছে পঞ্চায়েত দপ্তর।
পঞ্চায়েত এবং গ্রামোন্নয়ন দপ্তরের পক্ষ থেকে আপনারা জানেন, গত সতেরোই ডিসেম্বরের আগে থেকেই জেলায় জেলায় টাকা পাঠিয়ে দেওয়া হয়েছিল। হয়তো কিছু সমস্যা থাকার কারণে এখনও পর্যন্ত প্রায় চার লক্ষ উপভোক্তা তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা পাননি। প্রথম কিস্তির বাড়ি নির্মাণের জন্য ষাট হাজার টাকা, সেই টাকা যাতে শীঘ্রই আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে বা দুদিনের মধ্যেই পৌঁছে যায় সেই মর্মে নির্দেশ জারি করা হয়েছে। যাই হোক, আজকের ভিডিওটি দেখার পরে আশা করি আপনাদের সমস্যার সমাধান হলো। এই ভিডিওটি দেখার পরে আপনার যদি ভালো লেগে থাকে একটি লাইক করে আমাদের উৎসাহিত করার সঙ্গে সঙ্গে এই ধরনের তথ্য আরও পাওয়ার জন্য এই চ্যানেলের সঙ্গে যুক্ত থাকতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটা অল করে রাখবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।